বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন তিনি পেয়েছেন।
সংসদ সদস্য হিসেবে নিজের সম্মানী ভাতা আর বরাদ্দের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করায় ব্যারিস্টার সৈয়দ সাইয়েদুল হক সুমনের প্রতি ক্ষোভ ঝেড়েছেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। মঙ্গলবার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। ব্যারিস্টার সুমনের নাম প্রকাশ না করে বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, আমাদের হাউজের একজন সংসদ সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে যেই বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই ভুক্তভোগী। মুজিবুল হক চুন্নু বলেন, তিনি বলেছেন, আপনারা জানেন এমপিরা কত টাকা বেতন পায়, তারা তো বলে না, গোপন করে। তিনি বলেছেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকা মাসিক বেতন পেয়েছেন। আমরা কত টাকা বেতন পাই তা লুকানোর কিছু নেই, ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। তিনি আরও বলেছেন, তিন মাসের মধ্যে আঠাশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি। সেটা কিভাবে পেলেন? তিন কোটি টাকা গমের জন্য আর বাকি পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার কাজ। এ সময় স্পিকারকে উদ্দেশ্য করে চুন্নু বলেন, এই আঠাশ কোটি টাকা কি আমি পেয়েছি, আপনি স্পিকার পেয়েছেন, প্রধানমন্ত্রী পেয়েছেন? ইতিমধ্যে ফেসবুকে দেখে আমাকে অনেকেই বলেছে আঠাশ কোটি টাকা পেয়েছেন, এই টাকা কই? তিনি বলেছেন পঁচিশ কোটি টাকা পেয়েছেন, কিন্তু আমরা তো পাইনি। স্থানীয় সরকার এমপিদের যেই বিশ কোটি টাকা বরাদ্দ দেয়, এ প্রসঙ্গে চুন্নু বলেন, স্থানীয় সরকার বিভাগ জরিপ করে টেন্ডার করে তারপরে বাস্তবায়ন করে, কিন্তু সংসদ সদস্য বলছেন আমরা পঁচিশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি। শুধু তাই না, তিনি আরও বলেছেন, এমপি হলে যদি এত লাভ হয় তাহলে আরও আগে এমপি হতাম। কেবল সস্তা জনপ্রিয়তার জন্য নতুন সংসদ সদস্যের এমন আচরণ উল্লেখ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি তোলেন বিরোধী দলীয় এই সংসদ সদস্য। স্পিকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি হলেন এই সংসদের অভিভাবক। আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলেন যে কথায় প্রধানমন্ত্রী, স্পিকারসহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করবার জন্য যদি এই ধরনের কথায় ভুল বার্তা যায়, বিষয়টি আপনি দেখতে পারেন।
যা বলছি, এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে। যদি আপনি এটা মনে করেন তাহলে।
Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.